Hello everyone, good morning.
হুম,
কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি।
কাউকে ধরা ধরতে হবে, তুমি কি ওইখানে স্ট্যান্ড ফুটে সেট করবা?
এখন সময় সকাল সাতটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ভিডিওটি এখন থেকেই শুরু করলাম।
কি করে করতা? করতা না, করতা না।
আর মেয়ে গেছে পড়তে, ঘুম দিয়ে উঠে এসে স্কুল যাবে।
ওই যে ওইগুলো কিনে তুমি জানলার রডের সাথে ইয়ে করে রাখবা, যদি বলো পেয়া দিতে যেমন অমন দিক বুঝেছো?
তো ঘুম দিয়ে উঠেই আগে যেহেতু ছেলে মেয়ে সবাই উঠে গেছে বলে আগে বিছনাটাকে গুছিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে আমি দুদিন ভিডিও দিতে পারিনি, কারণ শরীরটা ভালো লাগছিল না, ম্যাচ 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 করছিলো, সেই কারণে দুদিন ভিডিও দিইনি।
আর আর তোমাকে আমি অমনগুলো সেট করা শিখিয়ে দেবো, ঠিক আছে?
তো আজকে থেকে আবার ভিডিও দিচ্ছি, শরীরটা একদম ঠিক হয়ে গেছে সেই কারণে। তো যাই হোক, যে কথাটা আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি সেই কথাটা তোমাদেরকে আরও একবার বলছি। তোমরা এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছো, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটি যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। তো আমি ঘুম দিয়ে উঠে তো তোমরা দেখলে বিছনা গুছিয়ে নিয়েছি। তো এইবার আমি বাসনটা মেজে নিই, তোমরা সঙ্গে থাকো।
वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में, वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में, रंग जितने हैं जिंदगानी।
তো বাসন মেজে আমি ঘরে এসে চা বানিয়ে নিয়েছি। তো এখন চা খাবো, চাটা খেয়ে আমি সবজি কাটতে বসবো। আর আজকে রান্না হবে উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা, আর এদিকে পটল ভাজা হবে, আর রান্না হবে মাংস। তো আজকে এগুলোই রান্না করা হবে। আর মা পাঠিয়েছে কচুর শাক, আর পাঠিয়েছে বড়া দিয়ে আলু দিয়ে একটা তরকারি। তো যাই হোক, এদিকে আমি উচ্ছে আলুটা প্রথমে ভেজে নিচ্ছি, আলু পেঁয়াজ দিয়ে দিলাম। আর আমি না আজকে ভুল করে ফেলেছি, আমি উচ্ছে আলু ভাজার আগে সব থেকে আগে আমি উচ্ছেটাকে ভেজে নিই, উচ্ছেটাকে লাল লাল করে ভেজে তারপরে আমি আলু পেঁয়াজটা দিই। আর আজকে এত তাড়াহুড়া লেগে গেছে, তাড়াতাড়ি করে আগে আলু পেঁয়াজগুলোই দিয়ে দিয়েছি।
হ্যাঁ, বাবা কেন করতে গেছিল মা?
তো যাই হোক, এইদিকে দেখো অন্য এক গ্যাসে তো আমি আলু পেঁয়াজ উচ্ছে ভাজছি, আর এক গ্যাসে আমি পটল ভাজা বসিয়ে দিয়েছি, কারণ সাড়ে এগারোটার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে, তোমাদের দাদাভাই খেয়ে ডিউটি যাবে সেই কারণে।
বাবা ওর মধ্যে সবুজ লাগবে না?
তো এইদিকে আমি পটলটা ভাজছি, আর ওদিকে দেখো আলু উচ্ছে ভাজাটাও হচ্ছে। মানে দুই গ্যাসে দুটো বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়।
এদিকে আমার আলু উচ্ছে ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। আর সাঁড়াশিটা মনে হয় কল পারে, সেই কারণে আমাকে এইভাবে তুলতে হচ্ছে। আর ওদিকে আমার পটল ভাজাও কমপ্লিট হয়ে গেছে। তো আমার দু রকমের ভাজা কমপ্লিট হয়ে গেছে। এইবার এখন রান্না করব চিকেন। এবার রান্না করব মুরগির মাংসের ঝোল। তো এদিকে দেখো মাংসগুলোকে একদম পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি ভালো করে। আর এদিকে আমার মাংসর সমস্ত আলু কাটা হয়ে গেছে, মশলা কাটা হয়ে গেছে, মানে পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু কাটা হয়ে গেছে। এবার মাংসটা ধুয়ে আজকে বেশিক্ষণ ম্যারিনেট করে রাখতে পারবো না, কারণ এক্ষুনি বসিয়ে দিতে হবে, সাড়ে দশটা বাজে, এবার সাড়ে এগারোটার মধ্যে রান্নাটা কমপ্লিট করতে হবে। তো এইদিকে দেখো মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে গিয়ে মাংসটা ধোয়ার পরে নুন, হলুদ, তেল আর একটু পাতিলেবুর রস দিয়ে একটু বেশ পাঁচ দশ মিনিট আলু ভাজতে যেটুকু টাইম লাগবে সেটুকু টাইম মাংসটাকে আমি ভালো করে ম্যারিনেট করে ঢেকে রেখে দেবো।
লেবু
আর এই যে দিয়ে দিচ্ছি লেবু, আর তারপরে দিয়ে দেবো একটু সর্ষের তেল, দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো। বেশি একটু বেশিক্ষণ মাখিয়ে রাখলে খেতে বেশি মানে বেশ ভালো লাগে, এমনিও ভালো লাগবে। তো একটু মাংসটা বেশিক্ষণ মাখিয়ে রাখলে না বেশ নরম হয়ে যায়। তো যাই হোক, এই কারণেই একটু মাখিয়ে রাখতে হয়। আজকে আবার বেশি টাইম পাবো না। তো চলো এদিকে তো মাংসটায় নুন হলুদ মাখিয়ে রেখেছি তেল দিয়ে। আর এদিকে দেখো আলু ভাজাও বসিয়ে দিয়েছি, মানে আলু ভাজা বসিয়ে আমি মাংসটা ধুয়ে ধুতে বসেছি, মানে গ্যাসটাকে কমিয়ে দিয়ে। তো এদিকে আমার আলুগুলো ভাজা হয়ে গেল। তারপর আমি মাংস রান্না করব যেইভাবে আর কি মাংস করে, পেঁয়াজ ভেজে মশলা দিয়ে। তো চলো সঙ্গে থাকো, আমি মাংসটা রান্না করে নিই।
मोड़ आते हैं सात फेरों में, वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में, रंग जितने हैं जिंदगानी के सब समाते हैं सात फेरों में, सात फेरों में, सात फेरों में, सात फेरों।
কাঁচা তো এখন।
তো চলো এবার গামলাটা নামিয়ে দেখি মাংসের ঝোলটা কতদের কত দূর বাকি আছে। তো না, এখনও হয়নি, আর একটু হবে। মানে আলু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আর একটুকুনি ফুটবে, তারপরে গরম মশলা দিয়ে আমি মাংসের ঝোলটা নামিয়ে দেবো। আর একটু ঝোলঝুলি করবো, যেহেতু ভাজা করেছি। আর এই দেখো এবার আমি শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি।
আমি নিয়ে এসেছিলাম, তুমি মনে করো একটা প্লাস্টিকের মধ্যে রেখেছিলে, প্লাস্টিক দিয়ে তুমি বেলটা মনে করো
দিয়ে এবার আমি মাংসটাকে নামিয়ে নেব।
বের করে দিয়েছিলাম,
তো যাই হোক, চলো মাংস আমার মাংসের ঝোল রান্না হয়ে গেছে।
বেল বের করে দিয়েছিলাম।
এবার তোমাদের দাদাভাইকে খেতে দেবো, ডিউটি যাবে। আর এদিকে দেখো আমি মাংস রান্না করেছি, করে তোমাদের দাদাভাই খেয়ে ডিউটি গেছে।
বস তুই ওখানে বস।
আর এখন বাজে সাড়ে বারোটা। আমি আর ছেলে চলে এসেছি আমাদের নৈহাটি অরবিন্দ রোডে, মানে নৈহাটি মার্কেটে চলে এসেছি। আর হচ্ছে গিয়ে এসে একটা দোকানে বসে আছি, ছেলের জন্য স্কুলের প্যান্ট কিনবো, টাই কিনবো, আমার ফোনে একটা গরিলা গ্লাস লাগাবো। তো যাই হোক, প্যান্ট কিনে এই যে বাড়ি চলে এসেছি।
ব্যাস ব্যাস ছেড়ে দে।
এসে মাংসের ঝোল দিয়ে ভাত খেয়ে নিয়েছি, আর কোনো কিছুই খাইনি।
দেখি আগে বলি আগে, তারপরে যদি নিয়ে যায় তাহলে যাব।
প্রচুর তরকারি রয়েছে ঘরে, শুধু মাংসের ঝোল দিয়েই খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে
আমার আমি তো
কে গো?
একটু শুয়ে পড়েছিলাম, কারণ রোদে হেঁটে রোদে এসে না শরীরটা খুব খারাপ লাগছিল।
একা কিনে যেতে পারবো না। হ্যাঁ,
তো যাই হোক, খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম।
কোন নার্সিং হোমে হয়েছে তো?
আর এখন বাজে বিকেল পাঁচটা, মনেই হচ্ছে না যে পাঁচটা বাজে, মানে মানে এত আলো। তো যাই হোক, এদিকে দেখো আমি দুপুরবেলা তো খেয়ে দিয়ে কিছু করিনি।
অফ করবো?
তো এখন এই যে বাসন মেজে নিয়েছি, বোতল ভরা হয়ে গেছে। এই বোতলটা দেখি পড়েছিল, তো এই বোতলটাকে ভরে নিই। আর এমনি যত বোতল ছিল সব ভরে ফ্রিজে রাখা হয়ে গেছে, এই একটা বোতলই বাকি ছিল। আর জল যাওয়ার মতন টাইমও হয়ে এলো, মানে পাঁচটা যেহেতু বেজে গেছে।
মূর্তিটা কি পড়ে গেল নাকি?
তো যাই হোক, আর এদিকে তো বিকেলের কাজ বাজ কমপ্লিট হয়ে গেল।
ছাড়া দাও, ছাড়া বাদ দাও।
আর এখন বাজে রাত্রি নটা। আর রাত্রের জন্য ডাল আর ভাত করে নিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। আর রাতের খাবার হবে ডাল, পটল ভাজা আর মাংস আছে। মাংসটা আসলে মাংসের ঝোলটা অনেকটাই কমে গেছে, সেই কারণে ডাল বানাতে হলো।
আমাকে দেখাবো?
সবাইকে টাটা, Good night.
অফ করবো?